Travel with Shafiqul আজ চলে এসেছে গারোমা ভিলেজে। গারোমা ভিলেজ কোথায় অবস্থিত তোমরা অবশ্যই নিশ্চয় জানো, এটা হচ্ছে গাজনিতে। আমরা আজকে গাজনি এক্সপ্লোর করব। আমার সাথে আছে আমার চাচা। আমরা যাচ্ছি গজনী অবকাশ কেন্দ্র। গজনী অবকাশ কেন্দ্রের রাস্তাটা বড়ই মনোরম, দৃষ্টিনন্দন, সাজানো গোছানো, নিরিবিলি। এখানে যারা গাড়ি চালাবেন তাদের একটা অনুরোধ করব, কেউ হর্ন বাজাবেন না, যেহেতু চতুর্দিকে পশু পাখি বিদ্যমান, তাদের ক্ষতি করার এখতিয়ার আমাদের নাই। দেখতে দেখতে আমরা গজনী অবকাশ কেন্দ্রে চলে এলাম। গজনী অবকাশ ও বিনোদন কেন্দ্র, ঝিনাইগাতী, শেরপুর। হ্যাঁ। আমাদের গাড়িটি ডান দিকে ঘুরে গেল। এই সেবা কেন্দ্রটি পর্যটন কেন্দ্রের অধীনে। এখান থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে গজনী পার্ক অবস্থিত। আমার মতো অনেক পর্যটক এসেছে। গজনী অবকাশ ও বিনোদন কেন্দ্র শেরপুর জেলা প্রশাসকের অধীনে, ঝিনাইগাতী। মূল প্রবেশের আগে অটো বাইক 200 টাকা, সিএনজি 150 টাকা, ছোট মোটরসাইকেল 60 টাকা। এভাবে আমাদেরকে কিন্তু টিকিট কাটতে হবে। এই ভাই আমাদেরকে টিকিট দিচ্ছে। এই অবকাশ কেন্দ্রটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু টিকিট সিস্টেমটা কিন্তু একদম লো কোয়ালিটি। এটা কিন্তু আরো ভালো করা উচিত। দেন আমাকে একটা টিকিট দেন, 200 টাকা। আমি 200 টাকার বিনিময়ে টিকিট কেটে নিলাম। রিক্সা, ভ্যান গাড়ি, ছোট বাইক, যে কোনো কিছু নিয়ে এখানে আসা যাবে। বড় সুজন গাড়ি 40 জন যাত্রী সহ 700 টাকা লাগবে। ছোট সুজন গাড়ি 20 জন সহ 400 টাকা লাগবে। এইভাবেই কিন্তু আমাদেরকে টিকিট কেটে এখানে প্রবেশ করতে হবে।
গজনী অবকাশ জেলা প্রশাসক শেরপুরের মূল ফটক ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। Travel With Shafiqul আজ দেখাচ্ছে গজনী অবকাশ কেন্দ্র। Travel With Shafiqul চলে এসেছে গাজনি অবকাশ কেন্দ্র। গাজনি অবকাশ কেন্দ্র, গাজনি বোট ক্লাব সবই কিন্তু এক জায়গায়। আজকে আমার গাজনি এক্সপ্লোরের আমরা বোট ক্লাব থেকে শুরু করছি। আমরা পিছনে যে বোটগুলা দেখতে পাচ্ছি এগুলা কিন্তু ভাসমান বোট গাজনির। এবং এখানে আমরা খেয়াল করলে দেখতে পারবো জুম করলে যে অটার সিঁড়ি দেখা যাচ্ছে। এই যে অটার সিঁড়ি, এই অটার সিঁড়িটা কিন্তু অনেক বড় এবং এক মাথা থেকে আরেক মাথা যাওয়া যায়। এবং এখানে কিন্তু রেস্টুরেন্ট এবং ফাস্টফুড রেস্টুরেন্ট আছে। আমরা গাজনি অবকাশ কেন্দ্র থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি এবং গাজনি এক্সপ্লোর করব। গাজনি এক্সপ্লোর শুরুতে আমরা তোমাদেরকে প্রথমে নিয়ে এলাম ওয়াটার বোটে। চলো আমরা গাজনি এক্সপ্লোর করি। আমরা গেরিলা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গেরিলা ৭১, ৭১-এর একটা প্রতিকৃতি। এটা কিন্তু শেরপুর জেলা প্রশাসক সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে জেলা প্রশাসকের আন্ডারে কিন্তু তৈরি করা হয়েছে। ঢোকার প্রবেশ মুখেই আমার ওয়াটার বোট, বোট ক্লাব সবই কিন্তু আমাদের চোখে পড়বে। সবুজের সান্নিধ্যে প্রকৃতির কোলে স্নিগ্ধ হাওয়া যদি আমরা উপভোগ করতে চাই তাহলে অবশ্যই গজনী অবকাশ কেন্দ্রে আসতে হবে এবং শেরপুরে আসতে হবে। আজকে আমরা গজনী অবকাশ কেন্দ্র পুরাপুরি এক্সপ্লোর করব। আমরা যে ভবনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে রেস্ট হাউস। এখানে কিন্তু মহিলাদের নামাজ ঘর, মাতৃদুগ্ধ কেন্দ্র সবই কিন্তু আছে। অতএব ধর্মপ্রাণ মুসলমানদেরও এখানে কিন্তু আসতে কোনো সমস্যা নাই। এলাকাটা অনেক বড়, পায়ে হেঁটে ঘোরা কিন্তু প্রায় অসম্ভব। যাদের পায়ে ব্যথা তারা কিন্তু অবশ্যই হেঁটে আসবেন না। এই এলাকাটা পার্কিং এরিয়া এবং ছোট ছোট খাবার দাবারের ঘরও রয়েছে। Side view tower,
এটা হলো পাহাড়ি আনারস।
পাহাড়ি আনারস, মধু হই হই বিষ হাওয়াইলা, পাহাড়ি আনারস দেখে মন মাতাইলা।
হ্যাঁ, এটাই
কত করে এগুলা?
এগুলো আপনার 70 টাকা।
70 টাকা করে। গজনী অবকাশ কেন্দ্রে 70 টাকার বিনিময়ে পাহাড়ি আনারস কিন্তু পাওয়া যাবে। এই যে পাহাড়ি আনারস।
আমরা তো ভাই বাইরে লয়ে যাবেন গে, দিবেন না?
না না না। এই যে ভাইয়ের নাম কি? নাম মধুমতি, মধুমতির মধু আনারস।
ভাইয়ের নাম হলো মধুমতি।
আমরা যাব হচ্ছে হলো ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারের প্রবেশ মুখে 20 টাকার বিনিময়ে আমরা টিকিট কেটে নিলাম। দেখি টিকিটটা, এই যে 20 টাকার বিনিময়ে আমরা টিকিট কেটে নিলাম এই ভাইয়ের কাছ থেকে। 100 টাকা দিয়েছিলাম, 70-80 টাকা ফেরত দিল। দেখি ওয়াচ টাওয়ারে কি কি আছে। ওয়াচ টাওয়ার এই এলাকা কতখানি জায়গা জুড়ে এই এলাকাটা?
গজনি?
না, হ্যাঁ গজনি 90 একর জায়গা জুড়ে এই হচ্ছে গজনি।
90 একর।
90 একরটা পরিভ্রমণ করবো আজকে। দেখি আমরা ওয়াচ টাওয়ারে উঠতেছি, দেখি ওয়াচ টাওয়ারটা একটু এক্সপ্লোর করে আসি। আসলে ওয়াচ টাওয়ারে না উঠলে বোঝা যাবে না যে এই 90 একর গজনির প্রাকৃতিক সৌন্দর্যটা কত মনোরম। বলো চাচা, হেনা কোথায়?
চাচা, হেনা কোথায়? হেনার তো বিয়ে হয়ে গেছে।
আমরা হেনার বিয়ে হয়ে গেছে। গজনী অবকাশ কেন্দ্রে এসে এক পর্যটক, ক্ষুদে পর্যটক, চাচা হেনা কোথায়? আমরা হেনাকে খুঁজে পাবো এই গজনিতে। দেখি গজনী অবকাশ কেন্দ্র শেরপুর সদর থেকে 30 কিলোমিটার দূরে। আমরা আছি গজনী অবকাশ কেন্দ্রের ওয়াচ টাওয়ারে। পাদদেশে ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড়, গারো পাহাড়ের পাদদেশে গড়ে উঠেছে এই গজনী। প্রাকৃতিক মনোরম পরিবেশ বেশ সুন্দর এবং সকল উপজাতির গারো, হাজং সব বিভিন্ন উপজাতির বসবাস কিন্তু এই গজনীতে। ব্রিটিশ আমলে গড়ে ওঠা এই পিকনিক স্পট, মনোরম পাহাড়ি শোভা, গজনী অবকাশ কেন্দ্র। এই প্রাচীন বটগাছের পূর্ব দিক থেকে বেশ যেদিকেই চোখ যাবে শুধু গাছ আর গাছ, বেশ ঠান্ডা মুগ্ধ আবহাওয়া। যদি আমরা প্রকৃতির কোলে একটা বেলা কাটাইতে চাই তাহলে আমাকে অবশ্যই এই গজনী অবকাশ কেন্দ্রে আসতে হবে। এটি হচ্ছে গজনী অবকাশ কেন্দ্রের টপ ভিউ।
ওয়াচ টাওয়ার থেকে, যা 20 টাকার বিনিময়ে এই সৌন্দর্য উপভোগ করা যায়। আর নিচে যে আমরা দেখতে পাচ্ছি, নিচে হচ্ছে গারোদের পাহাড়। একটু জুম করলে দেখতে পাবো গারোদের পাহাড়, ঘর বাড়ি। এই যে ঘর, ছোট ছোট ঘরগুলো যে দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু গারোদের, সম্পূর্ণ গারো পাহাড়ের পাদদেশে। আর এই এখানে যে চাষাবাদ, সবাই কিন্তু গারোরা। আমার মতো অনেক পর্যটক এসেছেন এখানে। কৃষ্ণচূড়া লাল শোভায় শোভিত হয়ে আছে এই গজনী অবকাশ কেন্দ্র। এখান থেকে আসামের টুর পাহাড় পর্যন্ত দেখা যায়। যদি চোখ ভালো থাকে তো আকাশ স্পষ্ট থাকে, সুন্দর স্পষ্ট বোঝা যাচ্ছে। অনেক উঁচু, আমার লেন্সের ক্যামেরা ধরা পড়বে কিনা আমি জানি না। আসাম পর্যন্ত এখান থেকে স্পষ্ট দেখা যায়। অবকাশ কেন্দ্রের উপর থেকে কত উঁচায় উঠেছি খেয়াল করলে বোঝা যাবে, নিচে একদম ছোট লিলিপুটের মতো মানুষ। এই যে আনারস বিক্রি করছে, পর্যটক গাড়ি নিয়ে বসে আছে, দূরে কফি, চা, আড্ডা, রেস্তোরাঁ, কত নিচে আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো। আর উপরে নীল আকাশ একাকার হয়ে গেছে এই গজনী অবকাশ কেন্দ্রে, যা শেরপুর ঝিনাইগাতী উপজেলায় অবস্থিত। ওয়াচ টাওয়ার শেষ করে আমরা চিড়িয়াখানা, ঝুলন্ত bridge, cable car, paddle boat দেখতে পাবো। এটা কিন্তু এইদিকে ওয়াচ টাওয়ারের ঠিক সামনে, হাতের ডান দিকে আমার অনেক দোকান, ছোট বাচ্চাদের স্মৃতিস্বরূপ। যদি কেউ কোনো খেলনা এখান থেকে নিতে চায় তাহলে অবশ্যই এইসব দোকান থেকে তারা নিতে পারবে। লেডিস প্রোডাক্টও কিন্তু এখানে আছে। লেডিস প্রোডাক্টের গারোদের তৈরি বিভিন্ন কাপড় চোপড় কিন্তু আমরা এখানে পাবো। যাওয়ার পথে আমরা একটু হালকা কেনাকাটা করে নিতেই পারি আমাদের প্রিয়জনদের জন্য। আমরা যাচ্ছি ঝুলন্ত ব্রিজের দিকে। ঝুলন্ত ব্রিজের পাশেই আমরা দেখব জিরাফ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আমাদের বরণ করে নিচ্ছে জিরাফ। দূর থেকে দেখলে আমরা এইভাবে জিরাফ আমাদেরকে বরণ করে নিচ্ছে যে তোমরা আসো সবাই ঝুলন্ত ব্রিজকে।
90 একর জায়গাটা কিন্তু কম না, বিশাল জায়গা এবং বিনোদন কেন্দ্র। আমরা আজকে গজনী অবকাশ কেন্দ্রে কি কি আছে আমরা সবকিছু এখান থেকে দেখতে পাবো। ঝুলন্ত ব্রিজের প্রবেশমুখী আমরা এক ঘোড়া রাইডকে পেয়ে গেলাম। ঘোড়া রাইড, চাচা ঘোড়া কত করে নেন?
20 টাকা করে।
20 টাকা করে ঘোড়া।
হ্যাঁ,
যদি কেউ ঘোড়া উঠতে চায় তাহলে এক পা ঘুরবো, ছবি তুলবো, 20 টাকা। আমরা কিন্তু এখানে এই চাচার কাছ থেকে নিতে পারবো। এখানে অনেক পাবো।
ওঠেন, ঘোড়া ওঠেন, ব্রিজে যান।
টিকিট মূল্য কত?
20 টাকা।
20 টাকা, প্রতিজন 20 টাকা। মানে যেখানে যাবো ওখানে 20 টাকা।
না না না, ব্রিজের জন্য টাকা।
তাহলে আর কোথায় কোথায় টাকা দিতে হবে? আপনার তো জানা আছে কোথায় কোথায় দিতে হবে, একটু বলেন।
আপনার ওই যে শিশু পার্কে গেলে 10 টাকা, আপনার ওই যে চিড়িয়াখানায় গেলে 20 টাকা,
শিশু পার্কে গেলে 10 টাকা, চিড়িয়াখানায় 20 টাকা, ওয়াচ টাওয়ার 20 টাকা, কেবল
ওয়াচ টাওয়ারে 20 টাকা, আবার ওই যে আমাদের কেবল কার আছে চারজন 200 টাকা, 50 টাকা করে।
কার জন প্রতি 50 টাকা,
আবার ওইদিকে পেডেল বোট আছে, পেডেল বোটে চারজন 100,
প্যাডেল বোর্ডে 4 জনে 100, জন প্রতি 25 টাকা,
গারোমা ভিলেজে 20 টাকা,
গারোমা ভিলেজে 20 টাকা, গারোদের জীবনযাত্রা দেখার জন্য।
ড্রাগন টেনেল আছে, ড্রাগন টেনেলে 20 টাকা,
ড্রাগন টানেলটা কোন দিকে?
নিচে
নিচে ড্রাগন টানেলে 20 টাকা।
20 টাকা।
এভাবে আমাদেরকে সারাটা দিন যদি আমরা ইচ্ছা করি এখানে কিন্তু কাটাতে পারবো। দেন 20 টাকার একটা টিকিট দেন, দেখি ঘুরে আসি, যেহেতু আসছি। আমরা ঝুলন্ত ব্রিজে ঝুলতে বেশ মজাই লাগছে। ও এবার মামা আসো, আমার সাথে আসো, চলো করছি। এখানে আমরা অনেকক্ষণ থাকবো আজকে।
এখানে
হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ থেকে আমরা যদি দেখি, এই যে কেবল কার যে বলছিলাম, হ্যাঁ মধু মধু মধু, এই যে আমাকে টাটা দিচ্ছে, এই যে টাটা, thank you. এই যে আমরা কেবল কার দেখতে পাচ্ছি, কেবল কার যাচ্ছে, কেবল কারে কিন্তু আমরা উঠতে পারবো। এখানে আমার এই যে কেবল কার, আমরা কিন্তু কেবল কারে উঠতে পারবো।
কি আমেরিকার?
নিচে আমাদের সুন্দর ঝর্ণা, এই ঝর্ণাগুলা কিন্তু ইয়ে থেকে আসছে, আসামের সেই নদী থেকে আসছে। আমরা এই যে এখানে আমরা ড্রাগন
ওই ড্রাগন।
এইভাবে অস্ত্র কিন্তু আমরা ঘুরতে পারবো। আসলে পুরা জায়গাটা এত সুন্দর, এভাবে দেখতে দেখতে আমরা একটু পার হয়ে যাই। একটা বৈশিষ্ট্য আছে, যত হাঁটবো তত হাঁটার ইচ্ছা করে, তত হাঁটার ইচ্ছা করে। আমার মতো অনেক পথচারী এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাচ্ছে। ওপারে দেখি আমরা কি আছে, না দেখলে বুঝতে পারবো না। পার হয়ে গেলাম। দু প্রান্তে কিন্তু আমাদের টিকিটের ব্যবস্থা আছে। আপনি যে দিক দিয়ে ঢোকেন আপনাকে টিকিট কেটেই কিন্তু পার হতে হবে। এই যে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ পার করে আমরা কিন্তু আলোকের ঝর্ণা ধারা ও সুইমিং পুলে প্রবেশ করতে পারবো। মোটামুটি সারাটা দিন কাটানোর জন্য এই অবকাশ কেন্দ্রটা কিন্তু অনেক সুন্দর। এই যে সুইমিং পুলের প্রবেশ পথ, শিশুদের বিনোদনের জন্য এইভাবে রাইডগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। আমরা এখানে শিশুদেরকে নিয়ে অনেক অবসর সময় কাটাতে পারবো। এবং হাতের পাশে দেখছি ডাইনোসর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এত কিছু দেখা যাবে শুধু গজনী অবকাশ কেন্দ্রে। এভাবে প্রতিটি বাচ্চার বিনোদন দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমার ভাগনা বিনোদন খাচ্ছে। দোলনা কেমন লাগছে মামা? ভালো লাগছে? দোলনা অনেক ভালো লাগছে তাকে। 500 টাকা বাজির বিনিময়ে ওই মাথা থেকে এই মাথা চলে আসলাম। না, 20 টাকা বাজি, 20 টাকা বাজি, 500 টাকা বাজি।
500 টাকা বাজি।
কই থেকে আসছেন ভাই আপনারা? ঢাকা থেকে এসেছে। গজনী অবকাশ কেন্দ্রে আসবো আর মামা ঘোড়ায় চড়বে না তা তো হয় না। আমরা মামাকে ঘোড়ায় চড়াই দিলাম।
নাও, টিক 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 ঘোড়া, হ্যাঁ এই যে, এই যে মামা যাচ্ছে ঘোড়ায়। গজনী অবকাশ বিনোদন কেন্দ্র ঝিনাইগাতী শেরপুরের চিড়িয়াখানা অ্যান্ড অ্যাকোয়ারিয়াম। আমরা চিড়িয়াখানা অ্যান্ড অ্যাকোয়ারিয়ামে প্রবেশ করছি। কয় টাকা টিকিটের মূল্য? 20 টাকা টিকিটের মূল্যে। 20 টাকা টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে চিড়িয়াখানার ভেতরের লোক। সবকিছু কিন্তু কৃত্রিম, প্রাকৃতিক মনে হয় কিছুই নাই আছে। হ্যাঁ, এখানে প্রাকৃতিক কিচ্ছু নাই, সব কৃত্রিম। আমরা এই সাপের ফোনার মধ্যে দিয়ে যদি প্রবেশ করি তাহলে দেখব যে এখানে কিছু পর্যটক বা ভিজিটর খাওয়া দাওয়া করছে। নিচে হচ্ছে প্যাডেল বোট, প্যাডেল বোটের এখান দিয়ে এই ভিউ, মানে পিকনিক থেকে শুরু করে যে কোনো কিছু এখানে অনায়াসে করা যাবে। এই ভিউ, পরিবার পরিজন নিয়ে সুন্দর করে এখানে পিকনিক করা যাবে। ছোট বাচ্চাদের জন্য চিড়িয়াখানাটা কিন্তু অনেক সুন্দর। শামুক, জলপরি থেকে শুরু করে সবকিছুই আছে এখানে। এবার আমাদের গন্তব্য গারোমা ভিলেজ। আমরা যাচ্ছি গারোমা ভিলেজের সুশীতল ছায়া, সবুজে ঘেরা চতুর্দিকে। এই গাছগুলোর নাম মনে নাই, কিন্তু যতদূর সম্ভব বেশ ভালো লাগলো। এই গাছের পাশ দিয়ে আমরা চলে গেলাম গারোমা ভিলেজ, গারোদের জীবনযাত্রা এবং এগুলো উপভোগ করার জন্য। তোমরাও একটু আমাদের সাথে দেখে আসো।
বিখ্যাত কবি। আমরা চাচার কবিতা দিয়ে একটু গারমা ভিলেজ এক্সপ্লোর করি এবং গাজনিটা এক্সপ্লোর করি। চাচা,
জালো শিক্ষার আলো স্বরচিত কবি আব্দুর রউফ। আইরে তোরা ছুটে আয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, 5 হতে 6 বছরের শিশু সেথায় ভর্তি হচ্ছে দলে দলে। আইরে তোরা ছুটে আয় মায়ের আঁচল ছেড়ে, শিশু শ্রেণীতে ভর্তি হচ্ছে ক্রমে উঠবে বেড়ে। সবার জন্য শিক্ষা এলো ভাগ্য মোদের ভালো, লেখাপড়া করে এবার দেশকে করবো আলো। কাজের সময় করি কাজ, পড়ার সময় পড়া, দুঃখ কষ্ট দৈন্য নিয়ে মোদের জীবন গড়া। বাধ্যতামূলক শিক্ষা চালু দেশের মোরা ভাই, ঘরে ঘরে জ্বালিয়ে দিব জ্ঞানে প্রদীপ তাই। সেই
এইভাবেই জ্ঞানের প্রদীপ জ্বালায় আমাদের গাজনি অবকাশ কেন্দ্র। এইভাবে কিন্তু এটা কিন্তু ব্রিটিশ আমল থেকে তৈরি। হ্রদ, পাহাড়, নদী, খাল, বিল সবই কিন্তু তুমি এখানে পাবা এবং তোমরা পাবা, দেখতে পাবা, সারা দিন এক্সপ্লোর করতে পারবা সেই ব্রিটিশ আমলের প্রতিষ্ঠিত গাজনি অবকাশ কেন্দ্র। আজকে আমরা এক্সপ্লোর করবো Ghazni boat club, boat ক্লাবের ওয়াটার বোট এবং রিসোর্ট। এখানে ছবি তোলার মতো একটা জায়গা। আমরা একটু খেয়াল করব, ছোট বাচ্চা কত সুন্দর করে হেঁটে যাচ্ছে ছবি তোলার জন্য তার মা বাবার কাছে। অনেক দর্শক আসে এখানে ছবি তোলার মতো একটা জায়গা, ঘোরার মতো একটা জায়গা, পরিবারের সাথে বিনোদন করার মতো একটা জায়গা এবং অবসর সময় কাটানোর মতো একটা জায়গা। নীল আকাশ শুভ্রতা ছড়াচ্ছে এই গাজনিতে, তার সাথে এই লেক আরো মুগ্ধতা ছড়াচ্ছে। লেকের সৌন্দর্য, আকাশ, পাহাড়, প্রকৃতি সব যেন একাকার হয়ে গেছে এই গাজনি অবকাশ কেন্দ্রে। গাজনি অবকাশ কেন্দ্র তোমাদেরকে দেখার অনুরোধ রইল।
আজ আমরা গজনী অবকাশ কেন্দ্র এক্সপ্লোর করলাম। এখানে ছোট বাচ্চাদের নিয়ে, ফ্যামিলিদের নিয়ে কাটানোর মতো দুর্দান্ত একটা সময়। যে কেউ যদি এই জায়গাটাতে না আসে তাহলে মিস করবে। সারাদিন হাতে সময় নিয়ে এসে অবকাশ করার মতো একটা সময়। এই জন্য এর নাম হয়েছে গজনী অবকাশ কেন্দ্র। Travel With Shafiqul আজকে গজনী অবকাশ কেন্দ্র থেকে বিদায় নিচ্ছে। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং ভ্রমণের ছন্দে থাকো। টাটা। শালবন জঙ্গল থেকে গারোরা এইভাবে কাঠ সংগ্রহ করে তাদের দৈনন্দিন গৃহ সামগ্রী অথবা খাদ্য তৈরি করার জন্য। প্রতিদিনের কাঠ এরা প্রতিদিনই সংগ্রহ করে, জীবিকা নির্বাহ করে, কাঠ বিক্রি করে, সেই টাকা দিয়েই তারা চাউল ডাউল থেকে নিত্য নতুন দৈনন্দিন দ্রব্য কিনে খায়।